আমার সুন্দরী হিটে আসছে যে, দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, দেখছেন? আলহামদুলিল্লাহ, রবিউল ভাই বলছে আছে, এটা 5 মাস রানিং চলতে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আমাদের
হ্যাঁ, 350 বা 328 বা 334।
350 দুইটা বকনা বিক্রি করব। এই যে আমার সোহাগী আর এই যে আমার আদরি শুইতেছে, এদেরকে বিক্রি করবো। আপনাদের যদি কারো যদি প্রয়োজন হয় আপনারা নক করবেন। আমার আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখেন আমার সুন্দরী হিটে আসছে যে, দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, দেখছেন সে কত হিটে। কিন্তু এখন যে হিটে আছে, এই হিটে কিন্তু বীজ দেওয়া যাবে না। এই হিটটা যখন তার নর্মাল হবে, যখন এখন সে খুব উত্তেজনা, সে এখন যারে পাবে তার উপরে উঠবে, যারে পাবে, দেখেন যারে পাবে তার উপরে। এখন সে কোথায় উঠতেছে দেখেন, এই দেখেন আপনাদেরকে দেখাইতেছি হিট কিভাবে বুঝবেন। দেখেন এখন সুন্দরী কত হিটে, মানে আপনারা যদি এখন যদি বুঝেন, এইটা বুঝবেন। আপনাদের গরু যদি হিটে আসছে, হিটের লক্ষণ কিভাবে বুঝবেন, মানে উত্তেজনা ভাব। এই উত্তেজনা ভাবের ভিতরে কিন্তু বীজ দেওয়া যাবে না। বীজ দিতে হবে এখন থেকে আপনার টাইম গইনা 18 ঘন্টার ভিতরে। হ্যাঁ, এখন থেকে 18 ঘন্টার ভিতরে আপনি বীজ দিবেন। সে কিন্তু আমার রানীর উপরে খালি উঠতে যাইতেছে। আমি দুধ দিয়ে আইসা, কোম্পানিতে দুধ দিয়ে আইসা দেখতেছি খুব উত্তেজনা সে। হ্যাঁ, তো এখন আপনারা এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সে প্রচন্ড হিটে আছে, তো হিটটা আমি ধরছি, সে মিউকাস ভাঙছে একটু আগে। মিউকাস ভাঙার পর আমি দেখলাম যে সে হিটে আছে। এই যে আদরি, আদরি হয়েছে আপনার আমার সুন্দরীর বাচ্চা। এই যে আমার সুন্দরীর বাচ্চা, আমার আদরি। আদরি কিন্তু সুন্দরীর মা কিন্তু এখন দ্বিতীয় বিয়ান দিছে আদরিরে। প্রথম এক বিয়ান দিছে, আদরি হয়েছে দ্বিতীয় বিয়ানের। সুন্দরী কিন্তু আমার দ্বিতীয় বিয়ানে 24 লিটার দুধ দিছে। হ্যাঁ, আর প্রথম বিয়ানে দিছে 20 থেকে 22 লিটার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সুন্দরী হিটে আসছে। তো হিটে আসছে এখন এই যে রবিউল ভাই আসছে, আসেন। এটাও রবিউল ভাইয়ের হাতের বীজ, এই যে আমাদের মনি 350 নাম্বার ব্রেকের। এখন আমরা সুন্দরীরে বীজ দিব, এখন সুন্দরীরে বীজ দিব।
ধরো ধরো,
এখন দাদা তো আসলে বুঝে না, আমি বুঝে দিতেছি কিভাবে দাদা ধরবো। দাদা এই যে সবসময় ইয়ে হইলে এই আছে না, এইভাবে ধরবেন। হ্যাঁ, এখানে ধরেন, পিঠে হালকা একটু জাতা দিয়ে ধরেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এখানে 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 এই এই এইভাবে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। এখন রবিউল ভাই, এটা কত নাম্বার আমরা ব্র্যাকেট দিতেছি আজকে?
জি, এটা মনে হয় 350 রে ভাই, দেখা লাগবে, আমার তো আর হয় না, সারাদিন ব্যস্ত।
একটু এদিকে দেখাও তো, ময়লা আসেনি। দিনে অনেক ময়লা পড়ছে দেখছি। একটু রবিউল ভাই ওয়াশ করতেছে, ভালো করে দেখা যাক ময়লাটা আসতেছে নাকি।
আসলে সুন্দরী অনেক লেটে মানে হিটে আসছে, হ্যাঁ ময়লা অনেকটা পড়ছে দিনে।
ময়লা পড়ে গেছে, বিসমিল্লাহ।
তো আমরা এখন বর্তমানে বীজ দেওয়া হইতাছে ব্রাকের। আমি এখন আলহামদুলিল্লাহ আরো দুইটা গাবি আমি চেক দিব রবিউল ভাইয়ের হাতের, ওইটাও মানে ব্রাকের বীজ দেওয়া। পিঠে একটু যাতা দেন,
শেষ, এটা আসে।
আলহামদুলিল্লাহ। তো এখন আমরা মানে এই যে আমার সুয়াগির মা, দাদা ওইটা বান্ধেন, মাথা একটু বান্ধেন।
আর এটা
হ্যাঁ ওইটা তো বাচ্চা দিয়ে দিছে।
আর কোনটা চেক করতে চাচ্ছেন?
এই দুইটা না আপনি দিয়ে গেলেন, এটার এখন এই 5 মাস যায় 6 মাসে পড়ছে, আর এটা 5 মাসে পড়ছে।
আমার ধরেন খালি একটু হাত দিলেই বোঝা যাবে।
হ্যাঁ
আপনি এই সাইড দিয়ে যান। না, আইয়ুব ভাইয়ের ওখানে অনেকদিন এনে যায় না, ওই জন্য।
এই মা। আচ্ছা আমরা এখন সোহাগীর মারে একটু চেক দেই, আলহামদুলিল্লাহ দেখি। এটা রবিউল ভাইয়ের হাতের বীজ দেওয়া,
আচ্ছা,
আলহামদুলিল্লাহ রবিউল ভাই বলছে আছে, এটার 5 মাস রানিং চলতেছে, সবাই দোয়া করবেন আলহামদুলিল্লাহ। চলো এখন আমরা রানীর একটু চেক দিব।
ধরো এটা ধরো,
রানীর আলহামদুলিল্লাহ মানে চেকের
ধরেন ধরেন।
রানীর আসলে মানে আমি বাপ দেখলেই বোঝা যায় দুধ একদম কমায় ফেলছে। প্রেগনেন্ট হওয়া মাত্র 5 মাসে একদম দুধ শুকায় দেয়, ঠিক আছে
না, হাত গোবর দিয়ে ভরে গেছে। আরো আগে চেক করে নিলে হয় কি উপরে থাকে, আর বেশি দিন হয়ে গেলে তো নিচের দিকে চলে যায়। পিঠে একটু যাতা দেন। আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা
চেক করছি, কোনো ময়লা টয়লা রক্ত রক্ত নাই কিন্তু।
আমাদের আলহামদুলিল্লাহ রানীও প্রেগনেন্ট আছে, চেক করছি। আর এই যে আমার সোহাগীর মা, হ্যাঁ, ওরেও চেক করছি, আলহামদুলিল্লাহ আছে। তো আপনারা সবাই দোয়া করবেন। আর সুন্দরীরে আজকে বীজ দিলাম, হ্যাঁ, ব্রাকের বীজ, এই তিনটা এক সিরিয়ালে ব্রাকের এই বীজ, ঠিক আছে? তো আপনারা দোয়া করবেন, কারণ আমার গাবিগুলা আলহামদুলিল্লাহ এক চান্সেই মানে ইয়ে হয়, প্রেগনেন্ট হয়। তো এইটাই বলতেছি। আর রবিউল ভাই আসলে আমাদের এক কৃষি ভার্সিটির এক অধ্যাপক স্যার আছে, আশিক স্যার, আপনারা জানেন। স্যার বলছে রবিউল ভাই আসলে খুব দক্ষ লোক, যে যেই ফার্মেই যায় ওনার একটা মানে সুনাম আছে, ওনার যে বীজগুলা দেয় উনি খুব দক্ষভাবে বীজগুলা দেয়, ঠিক আছে? তো এর জন্য আমরা আসলে সবকিছু আল্লাহর ইচ্ছা, এটা বাচ্চা ধারণ করার একমাত্র ইয়ে হইছে আল্লাহ, আল্লাহ ছাড়া আমরা তো কেউ জুড়ে কিছু পারবো না, ঠিক আছে? তো আজ আমরা রবিউল ভাইরে রাত্রে নিয়ে আসলাম, আইসা সুন্দরীরে বীজটা দিলাম, ঠিক আছে? আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কত নাম্বার বীজটা দিলাম আমরা এখন একটু দেখতেছি, এটা তো আমি তো দেখবই না যে
না, আমিও চোখে টের পাই না।
রবিউল ভাই হ্যাঁ,
চোখে টের পাই না, চোখে আমারও কাভার করে না। ওই আপনার ছেলেরে বলেন তাহলে 350 নাকি?
এটা তো কত নাম্বার দেখো তো। আচ্ছা আমি দেখি, তুমি দেখো, আমি লাইট ধরি।
ওটা ভুল নাম্বার দেওয়া আছে একটা, দেখো যে 350 বা 328 বা 334।
350। ওরে আল্লাহ, 350। তাইলে তো এই যে আমার মনির বীজ আইসা গেছে, মনি হয়েছে ব্রাকের 350, তাইলে সুন্দরীরেও এখন দেওয়া হয়েছে 350 নাম্বার বলের, ঠিক আছে? তো আপনারা সবাই দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্যে। এখানেই রাখি। আর আপনাদেরকে বলছিলাম আমি দুইটা বগনা বিক্রি করব, এই যে আমার সোহাগী আর এই যে আমার আদরি শুইতেছে, এদেরকে বিক্রি করব। আপনাদের যদি কারো যদি প্রয়োজন হয় আপনারা নক করবেন।